আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স হারানো গেলে কি করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমার একটা কাস্টমার আছে, তিনি আইসা বলতেছে ভাই আমার ড্রাইভিং লাইসেন্সটা হারানো গেছে, এখন কিছু করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই করা যাবে। তো তাকে আমি প্রশ্ন করলাম, আপনি যে ড্রাইভিং লাইসেন্স বানাইছিলেন, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা আছে? তিনি বললো আছে। তারপরে আমি সেই নাম্বার দিয়ে বিআরটিএ অফ ওই ওয়েবসাইটে ঢুকে তার ওই ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড করে তাকে দিলাম এবং কি বললাম যে যে পর্যন্ত আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না আসে সেই পর্যন্ত কিন্তু আপনি এই ড্রাইভিং লাইসেন্স দিয়েই চালাবেন। এবং সে কিন্তু এই সচেতন ব্যক্তি, তিনি একটা ফটোকপি করছিল। আপনারা ফটোকপি না করলেও একটা ছবি তুলে রাখবেন ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সাথে সাথেই। তারপরে আমি কি করলাম, তার সেই ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপি আছে সেই অনলাইন কপি দিয়ে আমি একটা জিডি করলাম, ঠিক আছে? জিডি করার পরে আমি কি করলাম, তার হাতে জিডিটা দিলাম। জিডি করার শেষেই কিন্তু আমি পরবর্তীতে আপনার তার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের যে একটা আবেদন, সে আবেদনটা করলাম। তিনি কিন্তু 3 মাস পরে অলরেডি সেই অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে গেছে। তো সম্পূর্ণ প্রসেস কিন্তু আমার কাছে হয়েছে, না যেতে হয়েছে তার পুলিশের কাছে, না যাইতে হয়েছে তার ওই বিআরটিএ দৌড়াদৌড়ি করতে হয়েছে। সমস্ত কিছুই কিন্তু আমি তাকে একদম প্যাকেজ হিসাবে প্রথমে তার ড্রাইভিং লাইসেন্সটা উঠাইলাম, দ্বিতীয়ত তার নামে জিডি করে দিলাম এবং তৃতীয়ত তার যে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে আবেদনটা সেটাও কিন্তু আমি করলাম এই Mithu Khalifa ডিজিটাল সেন্টারের পক্ষ থেকে। তো অতএব আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স হারাইছে, আপনার নো প্রবলেম, নো সমস্যা, সোজা নিজেরা আমার কাছে চলে আসতে পারেন বা নিজে নিজেরাই করতে পারেন, এটা কিন্তু কোনো বিষয় না। কিন্তু জিডি আপনার করতেই হবে, এটা কিন্তু মাস্ট একটা বিষয়। জিডি ছাড়া কিন্তু আপনি কোনোভাবে এটা পাবেন না। এবং আরও কিছু কাগজপত্র লাগে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করলেও পারবেন। তো ড্রাইভিং লাইসেন্স যাদের হারাইছে এটা কোনো বিষয়ই না, এটা হয়তো আপনার সর্বোচ্চ 2000 টাকা খরচ হবে, আপনি কিন্তু পুনরায় আবার পেয়ে যাবেন।